আসসালামু আলাইকুম। বরকত সবসময় টাকা পয়সা এবং ধন সম্পদের মধ্যে থাকে না, কারণ টাকা পয়সা এবং ধন সম্পদ দিয়ে মানুষ কখনো সুখী হতে পারে না। বরকত ওই জিনিস, আপনি মাসের পর মাস কায়িক পরিশ্রম করেন, অনেক খাটুনি খাটেন, তারপরেও আপনাকে হসপিটালে যেতে হয় না, ডাক্তারের কাছে যেতে হয় না। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। আপনি রাতের বেলা অল্প ঘুমিয়েছেন, সকালবেলা ওঠার পরে আপনার শরীর ব্যথা করে না, শরীরে কোনো সমস্যা হয় না, আপনি আপনার কাজ করতে পারেন, কাজে চলে যেতে পারেন, আপনার মধ্যে কোনো ধরনের আলসেমি কাজ করে না। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। বরকত ওই জিনিস, আপনি অল্প খাবার খেয়েছেন, এই অল্প খাবারেই আল্লাহ তাআলা আপনার পেট ভরিয়ে দিয়েছেন, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। বরকত ওই জিনিস, কোনো কাজ করতে আপনি দ্রুত গিয়েছেন, কাজ করে খুব সুন্দরভাবে আবার ফিরেও এসেছেন, প্রতিমধ্যে আপনি কোনো দুর্ঘটনার শিকার হননি, আপনি কোনো বিপদে পড়েননি, আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে আপনার ঘরে আপনাকে পৌঁছে দিয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটাও এক ধরনের বরকত। বাড়িতে মেহমান এসেছে, দুইজনের খাবার আছে, মানুষ এসেছে পাঁচজন, আপনি দুইজনের খাবার দিয়ে পাঁচজনের মাঝে পরিবেশন করলেন, তারা খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের বরকত। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, তারা আল্লাহ তাআলার এই বরকতের শুকরিয়া আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তুমি শুকরিয়া আদায় করো আমি নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ তাআলা তাদেরকে এই নিয়ামত দেন যারা শুকরিয়া আদায় করে। এই পৃথিবীতে তারাই সবথেকে অসুখী যাদের জীবনে অনেক বেশি অভিযোগ থাকে। জীবনের কোনো মুহূর্তেই তারা শুকরিয়া আদায় করতে পারে না, কারণ তাদের জীবন অভিযোগ দিয়ে ভরা। অভিযোগকারী মানুষ কখনো সুখী হতে পারে না, তাদের জীবনে আল্লাহ তাআলা নিয়ামতও দেন না। নিয়ামতের অন্যতম শর্ত হচ্ছে, বরকতের অন্যতম শর্ত হচ্ছে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, যা দিয়েছেন তা পেয়ে সন্তুষ্ট থাকা। আপনি যত বেশি শুকরিয়া আদায় করবেন তিনি আপনাকে তত বাড়িয়ে দিবেন, এটা তার ওয়াদা। যার যার অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে হয়। আমার থেকে যে বড় আছে তাকে দেখে আমি শুকরিয়া আদায় করব যে না, আমি তার মতো হতে না পারলেও আমার থেকে যারা নিচে আছে তার থেকে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। এই শুকরিয়ার কারণেই আল্লাহ তাআলা আপনাকে বরকত বাড়িয়ে দিবেন। এগুলি বরকতের অন্যতম একটি কারণ। আমরা অনেক টাকা পয়সা ইনকাম করতে দেখি অনেক মানুষকে, কিন্তু সুখী হতে দেখি না। এটার অন্যতম কারণ হচ্ছে ওই টাকা পয়সায় বরকত থাকে না। যে কোনো জিনিসে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত এবং নিয়ামত থাকা অতীব জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।